আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আইছি আর একটা ব্লগ লইয়া আপনাইন্তর লগে। এটা অইলো গি shopping vlog. আসলে shopping তেমন কিচ্ছু নাই, থুড়া জিনিস অকল আমরা আনছি। তো যেহেতু আমি আপনাইন্তর লগে সবটা শেয়ার করি বিধায় আজকের ভিডিওটা আমি শেয়ার করাম। তো এখানো দেখতা পাররা পয়লা একটা রোস্টর সিমটা আছে, বা যেটাও কইন আপনারা, আমি একটারে সিমটা বিশেষ করি ডাকি। তো রোস্টর সিমটা একটা লওয়া অইছে এখানো। এরপরে দেখউক্কা, শরীরও বেদনা, বেদনার কারণে লওয়া অইলো একটা বাম লওয়া অইছে, বুঝছইন না নি? এরপরে এখানোর মাঝে আমি একটা স্যান্ডেল আনছি, আমার গেছে গরমর লাগিন যে কিতা লাগে, ও স্যান্ডেল কও আর জুতা কও, যেটাও কও, এগুলো আমার গেছে বেশি বার লাগে। সো একটা পাতলা সাতলা দেখিয়া আজকে আমি ওটা আনছি। বিচারিয়ে লইয়া দিছইন আমারে, কইরা ওটা লইলাও। তো লইয়া দিছইন আমারে ওটা। এরপরে লইয়া দিছইন আমারে দেখউক্কা, টি শার্ট অকল। সো দেখতা পাররা টি শার্ট অকল খুব সুন্দর, এটা নাইস। আর এটা তানোর লাগিন, এটা তানোর লাগিন একটা টপস লওয়া অইছে। এরপরে ওখানো আর একটা টি শার্ট, আর একটা টি শার্ট, কোনোটার সাইজ এল, কোনোটা এম, আমি ওলা লইছি। কোনোটা একটা আছে যেনে এল সাইজও কিতা লাগে, বড় অই যায়, আর কোনোটা আছে এম সাইজও ছোট অই যায়, ওলা আর কি। আর কোনোটা এল সাইজ পুরা ফিটিং হয়, আর কোনোটা হয় M size fitting. That's why আমি একটা একলান বিচারিও একটা লইছইন পছন্দ করিয়া। তানোর বলে যে ভালা লাগে, ওলা লম্বা আতর আমি ওটা ফিনতাম। সো লম্বা আতর লইছইন। এরপরে তানোর ও আর একটা। সো আসলে আখতা ধরি গেছি, আমি জানি না, খালি তানোর লাগিন দুইটা টপস লওয়াত গেছলাম। এখন তাইন তানোর লাগিন লইছি যেবলা, তাইন আমারে কতটা আরো লইয়া দিলাইছইন। তানরে দিছি দুইটা লইয়া, আর তাইন আমারে দিলাইছইন লইয়া একটা, দুইটা, তিনটা, চাইরটা, এরপরে জুতা আর একটা পাঁচটা। আর তানরে দিছি মাত্র দুইটা লইয়া। সো আসলে কিচ্ছু করার নাই, shopping গেলে বুঝা যায় যে কোনটা থইয়া কোনটা লইতাম। আর একজনে আরজনরে গিফট দেওয়া, এটা অইলো গি বড় মায়া মহব্বত। সো আপনারা যারা যারা কাপল অকল আছইন, একজনে আরজনরে গিফট দিবা। আর স্বামী স্ত্রী তো অবশ্যই খুব নিয়ামত, সবে সবরে গিফট দিতা। বিশেষ করি হাজব্যান্ড অকলে দেইন gift, but wife অকলে বেশি দিতে আমি দেখছি না। সো আলহামদুলিল্লাহ, আমার লাখান লাকি তো আর সকল নাই। সো আমি দোয়া করি সকল আল্লায় সবরেও লাকি করতা, সবর বউয়ে সবরে গিফট দিতা, সবর জামাইয়ে সবরে গিফট দিতা। তো সকল ভালা থাকুকা, আর সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা। আল্লাহ হাফিজ এন্ড আসসালামু আলাইকুম।